আমরা বিভিন্ন ধরনের ফল খাই, আমরা চপ খাই।
আর কি করো?
আর
আল্লাহর কাছে কি দোয়া করো?
আল্লাহর কাছে দোয়া করি যে আমাদের রোজা কবুল করো। আরও করি, আমাদের বাড়ির লোকদের যেন ভালো করে সুস্থ রাখো, অনেক দোয়া করি।
আমি বলবো না।
আচ্ছা, তোমার নাম বলো।
পরান তরফদার।
হ্যাঁ,
পরান তরফদার।
তোমার
আরিয়ান।
নাম বল না।
সবাই কি করতে এসেছো?
ইফতার করছি।
হ্যাঁ,
ইফতারে ইফতারে ফল হয়, অনেক কিছু হয়, ফল অনেক কিছু হয়।
মসজিদ কমিটির পরিচালনায় আজকের এই ইফতার মজলিস কি বলবে?
আসসালামু আলাইকুম। মাহে রমজান পবিত্র ঈদের আগাম শুভেচ্ছা থাকলো রাজ্যবাসীকে। আজকে রাজারহাট আটঘরা গ্রামের পুরনো মসজিদ জামে মসজিদের পরিচালনায় ঐতিহাসিক এক ইফতার মজলিস হয়েছে। মসজিদ কমিটির পরিচালনা এবং গ্রামবাসীর সহযোগিতায় এই ইফতার মজলিস। এই ইফতার মজলিস দিয়ে আমরা এই রমজান দিয়ে, রমজানের আজকে গুরুত্বপূর্ণ দিন সাতাশে রমজান, আমাদের যে কোরআন শরীফ আছে, এই কোরআনের খতম হলো, তিরিশ পারা কোরআন খতম হলো। তাই রাজ্যবাসীকে জানাই যে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন রাজ্যবাসীর জন্য। মূল বিষয়বস্তু হলো রমজানকে কেন্দ্র করে মূল বিষয়বস্তু যেটা হলো নামাজ ওর সঙ্গে আনুষঙ্গিক। শুধু রমজান আর নামাজের মধ্যে দিয়ে ইসলাম ধর্মের নিয়ম নীতি আদর্শটা সীমাবদ্ধ নয়, ওর মধ্যে অনেক কিছু আছে। যেমন রমজানটা হচ্ছে আত্মার শুদ্ধিকরণ, আত্মাকে শুদ্ধিকরণের একটা মাস, এবং তার সঙ্গে সঙ্গে একটা জিনিস মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই, রমজান মাসটা মানুষকে এটাই শিখিয়ে দেয়, একটা নিষ্পাপ শিশু মায়ের পেট থেকে যেমন জন্মালে তার কোনো পাপ থাকে, সে তো নিষ্পাপ। ঠিক রমজান মাসটা আমাদের কাছে এরকম একটা শিক্ষণীয় মাস। নিষ্পাপ শিশু যেমন হয়, রোজা রমজান করে সমস্ত মানুষ নিষ্পাপ শিশুর মতো তৈরি হয়ে যায়। এই নিষ্পাপ শিশুর মতো আচরণ শুধু রমজান মাসে রাখলে হবে না, সারা বছর এই আচরণ রাখতে হবে। মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, মানুষকে কটূক্তি ভাষায় কিছু বলা যাবে না, মানুষ যাতে আঘাত না পায়। এই সমস্ত বিষয়টা নিয়ে হচ্ছে শরিয়ত। ইসলাম ধর্মটা হচ্ছে সমস্ত বিষয় নিয়ে হচ্ছে শরিয়ত। তো আমি রাজ্যবাসীর কাছে একটা অনুরোধ করব যে এই রমজান মাসটা আমাদের চলে যাচ্ছে, আজকে সাতাশে রমজান, যে যে শিক্ষণীয় ব্যাপার আছে যেগুলো, অনেকই মানুষ আছে যারা রোজা রমজান করতে পারে না, অসুস্থ হয়ে আছে, আর যারা রোজা রমজান করতে পেরেছে তাদের জন্য আমি বলবো, যারা রোজা রমজান করতে পারেনি তাদের জন্য দোয়া করা এবং আগামী বছর আল্লাহ যেন ওদের রমজান এবং নামাজ পড়িয়ে নেন। এই রমজানের মধ্যে দিয়ে অনেক কিছু জড়িয়ে আছে, শুধু রমজান পালন করার নামাজটা শেষ নয়, এর সঙ্গে আমাদের জাকাত আর ফেতরা, এই জাকাত আর ফেতরা এই বিষয়টা জড়িয়ে আছে। তো মূল বিষয় হলো, দেখুন আমাদের পশ্চিমবাংলায় বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে প্রায় সাড়ে তিন কোটির ওপরে মুসলিম বসবাস করে এ রাজ্যে। সেই সাড়ে তিন কোটি মুসলিমের মধ্যে যদি পঞ্চাশ লাখ মানুষ ঠিকঠাক করে জাকাত দিয়ে থাকে, যদি একশো টাকা করে দেয়, একশো টাকা করে জাকাত দেয় প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা ফ্যামিলি থেকে, পঞ্চাশ লাখ ফ্যামিলি থেকে একশো টাকা করে দিলে পঞ্চাশ লক্ষ টাকা। এই সংখ্যালঘু সমাজের যে সমস্ত মানুষ যারা পিছিয়ে আছে তাদেরকে যদি ঠিকঠাক করে বন্টন করে দেওয়া যায়, আমাদের সমাজে কোনো গরিব দারিদ্রতা থাকার কথা নয়। সেইটা কিছু অসৎ চরিত্রের মানুষ যারা কি করে কালার গ্লাস এসি গাড়ি করে এসে এগুলো কালেকশন করে অসৎ চরিত্রের মানুষ তারা নিজেরা ভোগ করছে। আমি বিশেষ করে আমি আমি সংখ্যালঘুর সঙ্গেও সারা পশ্চিমবাংলার যারা পিছিয়ে পড়া মানুষ আছে তাদের তাদের জন্য এই অর্থটা যদি আমরা ব্যয় করে থাকি, আমি মনে করি পশ্চিমবাংলাতে পিছিয়ে পড়া দারিদ্রতার অভাব মুছে যাবে। যারা এই টাকা অর্থটা যারা আত্মসাৎ করে যাচ্ছে তাদের তো জবাবদিহি করতে হবে, দিতেই হবে। তারা যতই দুনিয়াতে অনেক বিলাসিতা তারা তৈরি করছে, কিন্তু তাদের জবাব দিতে হবে। জাকাত দিলে, জাকাত যারা ঠিকঠাক করে দেয়, যদি জাকাত দিয়ে দেয়, এ বছরে জাকাত দেবে দু হাজার পঁচিশে, দু হাজার ছাব্বিশে গিয়ে জাকাতের কি মর্ম, জাকাতের কি মর্যাদা আছে তারা বুঝতে পারবে যে জাকাত দিলে অর্থ কমে না, জাকাত দিলে অর্থ বাড়তে থাকে। তাই আমি রাজ্যবাসীকে অনুরোধ করব, আপনারা স্বমহিমায় জাকাত দিন, সঠিক যাদের প্রাপ্য তাদের হাতে তুলে দিন, অন্যথা কোনো জায়গা দেবেন না। আর একটা জিনিস হলো, জাকাতের সঙ্গে সঙ্গে একটা ফেতরা একটা জিনিস আছে। ফেতরা একটা প্রত্যেকটা ফ্যামিলিকে সাড়ে তিন কোটি মানুষ আছে, সাড়ে তিন কোটির ঊর্ধ্বে মানুষ আছে। যদি দু কোটি মানুষ যদি ফেতরা আমাদের রাজ্য সরকার থেকে সত্তর টাকা করে করে ধার্য করা হয়েছে, যদি দু কোটি মানুষ ধার্য দেয়, মানে জাকাত এ দিয়ে থাকে, আপনার ফেতরা দিয়ে থাকে একশো চল্লিশ কোটি টাকা। যারা সমাজে পিছিয়ে আছে, যারা সমাজে দারিদ্রতা, যদি অসৎ মানুষরা যারা আছে, যারা কালার গ্লাস এসি গাড়ি করে এসে এই টাকা আত্মসাৎ করছে কিছু অসৎ চরিত্র মানুষ, তারা যদি নিজেকে পিছিয়ে নিয়ে সমাজকে বন্টন করে দেয়, সংখ্যালঘু সমাজ কেন পশ্চিমবাংলার গরিব মিসকিন এতিম দারিদ্রতা নিভে যাবে আমি মনে করি। তাই সমস্ত মানুষের রাজ্যবাসীর কাছে আমি কুতুবুদ্দিন তরফদার, রাজ্য হজ কমিটির মেম্বার, হাজি রহিম বক্স ওয়াকাফ স্টেট কমিটির আমি সম্পাদক, আমি কুতুবুদ্দিন তরফদার বলছি, যদি এই সমস্ত বিষয়টা ঠিকঠাক করে আমরা যারা মুসলিম সমাজের নেতৃত্ব দিচ্ছি, আমরা এই নেতৃত্বকে যদি আমরা ফলো করি, এই টাকাটাকে যদি আমাদের সমাজের নিচু স্তরের মানুষদের আমরা যদি বন্টন করে দিতে পারি, আজকে আটঘরা জামে মসজিদ জামে মসজিদ তরফ থেকে আমি কুতুবুদ্দিন তরফদার বলছি, আমাদের সমাজে কোনো দারিদ্রতা বলে কিছু থাকবে না, পুরো জিনিসটাই মুছে যাবে। আমি তাই আমি আবার বলতে চাইছি, এখনও টাইম আছে, যদি যে সমস্ত মানুষ এবারে জাকাত ফেতরা দিয়ে ফেলেছেন, যারা দেননি এখনো, তারা সঠিক জায়গায় সঠিকভাবে পৌঁছে দেবেন, আগামী বছর ইনশাল্লাহ করবেন। আমি সবাইকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আজকে কতজনকে ইফতার দেওয়া হয়েছে, ইফতার কতজনের খরচ?
এটা কম বেশি আমাদের এটা প্রথাগত ব্যাপার, এটা পূর্বপুরুষরা করে এসছে। আটঘরা আদি জামে মসজিদের পরিচালনায় এটা আজকে হয়েছে, পূর্বপুরুষ করে এসছে, এখনও হচ্ছে, আগামী দিনও হবে। আমরা প্রায় তিন থেকে সাড়ে তিন হাজারের মানুষের ইফতারের ব্যবস্থা আমরা রেখেছিলাম। শুধু মুসলিম, শুধু মুসলমান সমাজ নয়, হিন্দু সমাজের মানুষ এসে আমরা একসঙ্গে একত্রিত হয়ে আমরা সম্প্রীতির বার্তা রাজ্যের মধ্যে পৌঁছে দিতে চাই। এই রাজ্যকে ভারতবর্ষ অন্য অন্য রাজ্য যদি অনুসরণ করে, সম্প্রীতির ভারতবর্ষ গড়ে উঠতে পারবে। না না, ওরা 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 যারা জাতির মেরুদণ্ড দিয়ে ভাগ করে, ওরা তো মানুষের পর্যায়ে পড়ে না। ওরা তো মানে কি বলবো, যারা নিজেদের নিজেদের লাভের জন্য, নিজেদের ভবিষ্যতের জন্য ভাবে, তারাই ধরনের কাজ করে। যারা রাজ্যবাসীর জন্য ভালো করতে চায় তারা এসব করবে না, কোনো নেই। আমরা এক বৃন্দ দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। এই ভাষা দিয়ে, শিক্ষা দিয়ে, এটা রবীন্দ্রনাথ ঠাকুর, এটা স্বামী বিবেকানন্দ, এটা রামকৃষ্ণ মহারাজ, এটা ফুরফুরা দাদা হুজুর, এটা সুফি ফতে আলী ঐশী রহমতুল্লাহ আলাইহির বাংলা। এ মাটি, এ মাটি সম্প্রীতির বাংলি মাটি। এ মাটিকে যেভাবে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং কলকাতা রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম সাহেব, এই দিদি আর দাদা সংমিশ্রণে যে বাংলাটা গড়ে উঠেছে, এ বাংলাটাকে অক্ষুণ্ণ করা খুব মুশকিল আছে। এ বাংলা আমরা সম্প্রীতির বাংলা বলে শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে খ্যাত আছে, নাম আছে।
মসজিদ কমিটির পক্ষ থেকে আজকের এই ইফতার পার্টি, ইফতার মজলিসে আহ, কতজন মানুষকে আজকে ইফতার দেওয়া হলো আর কি বলবে এই ইফতার মজলিস নিয়ে, একটু যদি কিছু বলেন।
এই ইফতার মজলিসটা আয়োজন করেছে আটঘরা কৈখালী দশদ্রোণ আদি জামে মসজিদ, কিন্তু মূলত অংশগ্রহণ, সাহায্য সহযোগিতা সমগ্র গ্রামবাসীরাই করেছে। তাদের আর্থিক সহযোগিতা আর মসজিদ কমিটির পরিচালনায় এটা সফল হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমাদের যেটা এস্টিমেট ছিল যে দু হাজার লোকের আমরা ইফতারি দিতে পারবো ইনশাল্লাহ, তো আলহামদুলিল্লাহ সেই দু হাজার লোকেরই আমরা ব্যবস্থা করতে পেরেছি এবং সুষ্ঠুভাবেই সব কিছু সম্পন্ন করা গিয়েছে। এই ইফতারকে নিয়ে আমাদের গ্রামের সকল মানুষেরই আগ্রহ থাকে যে সাতাশে রমজান সমগ্র গ্রামের আমরা বাসিন্দা একসঙ্গে বসে ইফতারি করবো। এই একসঙ্গে বসে ইফতারি করার একটা আনন্দই আলাদা এবং আমাদের ধর্মীয় মতে তার পুণ্য বেশি হয় একসঙ্গে ইফতার করলে, সেটা আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ সাদেক আলী তরফদার, আমি আটঘরা আদি জামে মসজিদের সম্পাদক।